আসসালামু আলাইকুম, Lifestyle Sahina চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আবারও ছোট্ট একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করি শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন, আপনাদের ভালো লাগবে। আজকে আমি আমার প্রিয় আপু ভাইয়াদের মাঝে কিছু কথা শেয়ার করব, আর সেই জন্যই এই ভিডিওটি নিয়ে এসেছি। আশা করি অবশ্যই আমার প্রিয় আপু ভাইয়াদের কাছে ভালো লাগবে। আমাদের এই ছোট্ট জীবনে অনেক কিছুই পাওয়া না পাওয়া থাকে, আর পাওয়া না পাওয়া নিয়েই কিন্তু আমাদের এই ছোট্ট জীবন। ছোট্ট এই জীবনে অনেক কিছুরই আগমন হবে, আর সেই আগমনগুলো সবসময় ভালো হোক সেটাই কামনা করি। হঠাৎ দেখবেন কেউ একজন আপনার জীবনে আসবে, সে আপনার কথা বলার সঙ্গী হবে, সে আপনার সুখ দুঃখ কষ্ট ভাগ করে নেবে, আপনাকে সাহস যোগাবে, আপনার ছোটোখাটো বিষয়ে যত্ন করবে, আপনার কষ্টের কথা সে মলম দিয়ে সারিয়ে তুলবে, আপনাকে রোদে পুড়তে শেখাবে, বৃষ্টিতে ভেজতে শেখাবে, দিনের পর দিন রাতের পর রাত আপনার সাথে কথা বলবে। সবচেয়ে বড় কথা, আপনাকে নতুন করে বাঁচতে শেখাবে। তখন আপনার মনে হবে, হ্যাঁ, এমন একজনকেই আমি চেয়েছিলাম, অনেক বছর অপেক্ষার পরে আমি তাকে পেয়েছি, আমার পাশে কেউ একজন আছে। তারপর যখন কথা বলার অভ্যাসটা আপনার বদ অভ্যাসে পরিণত হয়ে যাবে, তখন হঠাৎ একদিন সেই মানুষটা বদলে যাবে, আপনাকে ব্যস্ততা দেখাবে, সারাদিন অপেক্ষার পরও একটা মেসেজ বা কল আসবে না। আপনি বারবার ফোন চেক করবেন, কিন্তু আপনার অপেক্ষা অপেক্ষাই থেকে যাবে। প্রথম প্রথম দুই একবার কল করে আপনাকে বোঝাবে সে নিরুপায়, তার জীবনে খুব ব্যস্ততা, তাই সে সময় দিতে পারছে না। এরপর আস্তে আস্তে সব যোগাযোগ বন্ধ হয়ে যাবে। আপনিও বুঝতে পারবেন সে আর আপনাকে সময় দিতে পারবে না, তাই আপনি মেসেজ বা কল করে বিরক্ত করা বন্ধ করে দিবেন। যে মানুষটির জন্য একদিন আপনি ডিপ্রেশন থেকে বেরিয়ে এসেছিলেন, আবার সেই মানুষটির জন্যই আপনি গভীর ডিপ্রেশনে চলে যাবেন। তখন মনে হবে আপনি আগেই তো ভালো ছিলেন, আপনার আগের একাকিত্বটাই তো ভালো ছিল। জীবনে একা থাকা খুব সহজ, কিন্তু জীবনে কেউ এসে চলে যাওয়া, সেই একাকিত্বটা অনেকটাই কষ্টদায়ক। আর তার ফলাফল কি হতে পারে? সবসময় এটা ভাববেন যেন আপনি কারো জীবনের ডিপ্রেশনের কারণ না হন, আপনি যেন কারো জীবনের একাকিত্ব কারণ না হন। কারণ আপনার জন্য কেউ যদি ডিপ্রেশনে চলে যায়, আপনার জন্য যদি কেউ একাকিত্ব বোধ করে, এটা খুবই কষ্টদায়ক। তবে এই কথাগুলো আমি কাউকে উদ্দেশ্য করে বলছি না বা কাউকে কষ্ট দেওয়ার জন্য বলছি না। যদি কেউ কষ্ট পেয়ে থাকেন তাহলে অবশ্যই নিজ গুণে ক্ষমা করে দিবেন। বরাবরের মতো আবারও একটা অনুরোধ করে নিচ্ছি, আমার ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করুন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। চাইলে ফেসবুকে আমার পেজটি ফলো দিতে পারেন। তো আজকে আমরা গিয়েছিলাম পটুয়াখালীর সেলফি রোডে, আর রোডটা তো খুবই সুন্দর, এই জন্য একটু রেকর্ড করে আপনাদের মাঝে শেয়ার করলাম। আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।